প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম, শুভেচ্ছা। বন্ধুরা, স্বৈরাচারী শেখ হাসিনাকে ছাত্র জনতা উৎখাতের পর সে ভারতে পালিয়ে গেছে এবং এরপর থেকে ভারত আমাদের সাথে আরও বড় বৈরী আচরণ শুরু করেছে। তারা দেশে নানাভাবে প্রতি বিপ্লব করার চেষ্টা করিয়েছে, অন্তর্বর্তী সরকারের উপরে নানান ধরনের চাপ সৃষ্টি করার চেষ্টা করেছে। সব কিছুতে ব্যর্থ হয়ে তারা উজানে বাঁধ ছেড়ে দিয়ে বাংলাদেশের 12টি জেলায় ব্যাপক বন্যা সৃষ্টি করেছে। প্রায় 70 জনের বেশি মানুষের মৃত্যু হয়েছে। 12টি জেলার ঘরবাড়ি, জমি, গবাদি পশু ভেসে গেছে, মানুষের ব্যাপক ক্ষতি হয়েছে। এরপরে তারা থেমে নেই, একের পর এক তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। ইতিমধ্যে তারা সীমান্তে ফেলানির মতোই আরেক বাংলাদেশি কিশোরীকে হত্যা করেছে। গত 1 সেপ্টেম্বর রোববার রাতে মায়ের সঙ্গে ভারতে ত্রিপুরায় থাকা ভাইকে দেখতে যাওয়ার সময় মৌলভীবাজারের কুলাউড়া সীমান্ত এলাকায় ভারতীয় সীমান্ত বাহিনী বিএসএফ কিশোরী স্বর্ণা দাস, যার বয়স 14, তাকে গুলি করে হত্যা করেছে। নিহত স্বর্ণা মৌলভীবাজারের জেলার জুড়ী উপজেলার পশ্চিম জুড়ী ইউনিয়নের কালনীনগর গ্রামের বাসিন্দা পরেশচন্দ্র দাসের মেয়ে। সে স্থানীয় নিরোধ বিহারী উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীতে পড়ত। সংবাদপত্রের রিপোর্ট অনুযায়ী রোববার রাতে স্বর্ণা তার মা সঞ্চিতা রানী দাস ত্রিপুরার বসবাসরত স্বর্ণার ভাইকে দেখতে স্থানীয় দুই দালালের সহযোগিতায় লালারচক সীমান্ত পেরিয়ে ভারতে যাওয়ার চেষ্টা করছিলেন। তাদের সঙ্গে আরও ছিলেন চট্টগ্রামের এক দম্পতি। রাত 9টার দিকে তারা ভারতের সীমান্তের কাঁটাতারের বেড়ার কাছে গেলে বিএসএফ সদস্যরা গুলি চালায়। এতে ঘটনাস্থলেই স্বর্ণা নিহত হয় এবং সঙ্গে থাকা দম্পতি আহত হয়। গুলিতে বাংলাদেশি কিশোরীর মৃত্যু আর ঘটনা এর আগেও ঘটেছে। 15 বছর বয়সী ফেলানি খাতুনকে হত্যা করা হয় 2011 সালের 7 জানুয়ারি ভোরে। আর 14 বছরের বয়সী স্বর্ণা দাসকে হত্যা করা হয় সেই ঘটনা 13 বছর বেশি সময় পর 2024 সালের 1 সেপ্টেম্বর রাতে। ফেলানি কুড়িগ্রামের অনন্তপুর সীমান্ত দিয়ে তার পিতার সঙ্গে ভারত থেকে বাংলাদেশে ফিরছিল, আর স্বর্ণা দাস মৌলভীবাজারের কুলাউড়া সীমান্ত দিয়ে তার মায়ের সঙ্গে ভারতের ত্রিপুরায় অভিবাসী ভাইয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছিল। ফেলানি হত্যার পর তার লাশ দীর্ঘ সময় ঝুলেছিল কাঁটাতারের বেড়ায়। কাঁটাতারে ঝুলে থাকা কিশোরী ফেলানির লাশ প্রবল আলোড়ন তুলেছিল দেশি বিদেশি গণমাধ্যমে। এই নির্মম হত্যাকাণ্ডের পর আবার স্বর্ণাকে হত্যা করা হলো নির্মমভাবে, যা মানবাধিকারের আন্তর্জাতিক সীমান্ত আইনের গুরুতর লঙ্ঘন। কিন্তু এরকম আলোড়নের পরও শাস্তি হয়নি ফেলানি হত্যাকারী বিএসএফ সদস্যদের। বিএসএফের আদালত তাকে বেকসুর খালাস দেয় খুনিকে। এরপর মামলা ভারতের সুপ্রিম কোর্টে গড়ালেও বিচার হয়নি আজও। বিচার না পেয়ে ক্ষুব্ধ হয় হতাশ ফেলানির মা জাহানারা বেগম বলেছিলেন, এমনভাবে কেউ যেন তার সন্তানকে না হারায়, সীমান্তে একটি পাখি যেন বিএসএফের হাতে মারা না যায়। কিন্তু বিএসএফের পাখির মতো গুলি করে মানুষ হত্যা বন্ধ হয়নি। শুধু কিশোরী ফেলানি বা স্বর্ণা নয়, ভারতীয় সীমান্ত বাহিনী বিএসএফ নিয়মিত বাংলাদেশের মানুষের সীমান্তে গুলি করে বা নির্যাতন চালিয়ে হত্যা করছে। দুই বৈরী প্রতিবেশী দেশের সীমান্তে গোলাগুলি কিংবা হত্যাকাণ্ডের ঘটনা বিরল নয়, কিন্তু পরস্পরকে দীর্ঘদিন বন্ধু দাবি করে আসছে এরকম দুটি দেশের সীমান্তে একটি দেশ কর্তৃক নির্মমভাবে অন্য দেশের নাগরিককে গুলি করে হত্যা করার ঘটনা বাংলাদেশের ভারত সীমান্ত ছাড়া বিশ্বের আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। এমনকি ভারত, পাকিস্তান কিংবা চীন সীমান্তে কাউকে হত্যা করতে সাহস পায় না। কিন্তু বাংলাদেশকে তারা বন্ধু দাবি করলো, বারবার মারণাস্ত্র, মরণঘাতী অস্ত্র ব্যবহার বন্ধ করার প্রতিশ্রুতি দিলেও তারা সেটা মানছে না। মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের হিসাব অনুযায়ী 2023 সালের 31 জন বাংলাদেশি সীমান্ত বিএসএফ গুলিতে বা নির্যাতনে নিহত হয়েছে। 2021 ও 22 সালে এই সংখ্যা ছিল যথাক্রমে 18 ও 23। আশাকের হিসাবে এর আগে 2009 থেকে 2020 সালে এই 11 বছরে 522 বাংলাদেশি বিএসএফ গুলিতে নির্যাতনে মারা গেছেন। সীমান্ত হত্যা কমেনি করোনাকালেও। সীমান্ত হত্যা প্রসঙ্গ উঠলে বিএসএফ আত্মরক্ষার জন্য বাধ্য হয়ে গুলি চালানোর অজুহাত দাঁড় করছে।
যেমন 2022 সালে জুলাই মাসে ভারত বাংলাদেশ সীমান্তে সম্মেলনের শেষে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে বিএসএফ মহাপরিচালক পঙ্কজ কুমার সিং বিএসএফের গুলিতে নিহত বা সব বাংলাদেশিকে অপরাধী বলে সাব্যস্ত করেছিলেন। যেন সাক্ষী সাবুত বিচার আচার ছাড়াই ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী চাইলেই ভিনদেশি কোনো নাগরিককে অপরাধী হিসেবে সিল মেরে দিতে পারে এবং তারপর সেই কথিত অপরাধীকে বিনা বিচারে হত্যা করার অধিকার রাখে। প্রথমত অন্য সব পণ্য চোরাচালানীদের মতোই গরু চোরাচালান একটি যৌথ কর্ম, যার সঙ্গে ভারতীয় বিক্রেতা ও বাংলাদেশের বিক্রেতা উভয় পক্ষে যুক্ত। বাজার অর্থের নিয়মে উভয় পক্ষ লাভবান হইলেও কেবল কোনো বাণিজ্য লেনদেন করা সম্ভব, তা বৈধ হোক আর যাই অবৈধ হোক। এ বিষয়ে ভারতের মানবাধিকার সংগঠন মানবাধিকার সুরক্ষা মঞ্চের সচিব কিরীটি সঠিকভাবে বলেছেন, এই সীমান্ত হত্যার পেছনে যে গল্প ফাঁদা হয় তা ঠিক না। তারা বলে সীমান্ত দিয়ে গরু চোরাচালান হয়, চোরাচালানিদের হত্যা করা হয়। মনে হয় যেন সীমান্তে গরুর জন্ম নেয় আর তা বাংলাদেশে পাচার করা হয়। বাস্তবে এই সব গরু আনা হয় ভারতের অভ্যন্তরের 2-2.5 হাজার কিলোমিটার দূরের হরিয়ানা, পাঞ্জাব থেকে। গরুগুলো হাঁটিয়ে ট্রাক করে আনা হয়, তখন কেউ দেখে না, তারা আটকায় না, কারণ তারা ভাগ পায়। এখন আসল কথা হলো দুর্নীতি, ভাগ বাটোয়ারার বনাবন্তি না হলেই এইগুলো ঘটে, তখন বিএসএফ হত্যা করে। দ্বিতীয়ত, ভারত পেনাল কোড কিংবা আন্তর্জাতিক কোনো আইনেই নিরস্ত্র নাগরিককে গুলি করে বা নির্যাতন করে মেরে ফেলার বিধান নেই। কেউ অবৈধভাবে সীমান্ত পারাপার করলে তাকে গ্রেপ্তার করে বিচার করা যেতে পারে, কিন্তু ভারত সীমান্ত ব্যবস্থাপনার ক্ষেত্রে স্বীকৃত নয়। স্বীকৃত সব আন্তর্জাতিক ও দ্বিপক্ষীয় প্রোটোকল অগ্রাহ্য করে সীমান্ত হত্যাকাণ্ড ঘটিয়ে চলেছে। ভারত বাংলাদেশের মধ্যে স্বাক্ষরিত এরকম দ্বিপক্ষীয় দুটি প্রোটোকল হল Joint India Bangladesh Guideline for Border Authority of the Two Countries 1975 O the India Bangladesh Coordination Border Management Plan 2011। Joint India Bangladesh Guideline for Border Authority of the Two Countries প্রোটেকশনের বা ধারা অনুসারে এক দেশের নাগরিক যদি বেআইনিভাবে অন্য দেশে প্রবেশ করার চেষ্টা করে বা কোনো অপরাধে লিপ্ত হয়, তাহলে সংশ্লিষ্ট দেশের সীমান্তরক্ষী বাহিনী আত্মরক্ষার যে কোনো ধরনের পদক্ষেপ নিতে পারে। তবে আগ্নেয়াস্ত্র ব্যবহার না করাটাই বাঞ্ছনীয়।
আর্টিকেল 8 অনুসারে সীমান্ত দিয়ে যদি গরু চোরাচালান করা হয় তাহলে গরু ও গরু পাচারকারীদের সম্পর্কের তথ্য অপরপক্ষের সীমান্তরক্ষীর কাছে হস্তান্তর করতে হবে এবং নিকটস্থ থানায় পুলিশের কাছে মামলা করে গরু উদ্ধারের পদক্ষেপ নিতে হবে। বাস্তবে দেখা যায় বিএসএফ এই প্রোটোকলে উল্লেখিত নিয়মকানুন না মেনে সন্দেহভাজনদের ওপর সরাসরি গুলি চালায়। তৃতীয়ত, এমনকি বিএসএফ এর আত্মরক্ষা অজুহাতগুলোও গ্রহণযোগ্য নয়। কাঁটাতারের কাপড় আটকে যাওয়া এক নারী কিশোরী ফেলানি কিংবা মায়ের হাত ধরে সীমান্ত পাড়ি দিতে যাওয়া কিশোরী স্বর্ণা দাস কি করে অস্ত্রধারী বিএসএফ এর জন্য হুমকি হতে পারে? গত 28 জানুয়ারি ভোরে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলা দহগ্রাম আঙ্গরপোতা সীমান্তে বিএসএফ গুলিতে নিহত হয় বাংলাদেশি তরুণ রবিউল ইসলাম টুকলো। ভারতীয় মানবাধিকার সংস্থা বাংলার মানবাধিকার সুরক্ষা মঞ্চ এর মার্চ 2024-এর মাসিক প্রতিবেদন অনুসারে বিএসএফ যখন রবিউলে লক্ষ্য করে গুলি চালায় তখন তার মাথায় ছিল একটি 50 কেজি চিনির বস্তা। 50 কেজি চিনির বস্তা মাথায় নিয়ে আর যাই হোক রবিউল যে বিএসএফের কোনো হুমকি ছিল না সেটা স্পষ্ট। হিউম্যান রাইটস ওয়াচের অনুসন্ধানে উঠে এসেছে বিএসএফ কীভাবে সন্দেহভাজন অপরাধীদের গ্রেপ্তারের চেষ্টা না করে বা সতর্ক না করেই নির্বিচারে গুলি চালায়। Human Rights Watch trigger happy excessive use of force by India troops at the Bangladesh border শীর্ষক প্রতিবেদন থেকে দেখা যায়, অপরাধী হিসাবে সীমান্ত হত্যার শিকার ব্যক্তিরা হয় নিরস্ত্র থাকে অথবা তাদের কাছে বড়জোর কাস্তে, লাঠি বা ছুরি থাকে। এমন ব্যক্তিদের মোকাবেলায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী নিয়মিত প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার করে, যার জন্য ভারত সরকার তাদের দোষী সাব্যস্ত করে শাস্তি দিয়েছে এমন কোনো দৃষ্টান্ত নেই। এসব ঘটনা থেকে স্পষ্ট, যত বন্ধুত্বের কথাই বলা হোক, সীমান্ত ব্যবস্থাপনায় ভারতের আচরণ আগ্রাসী। অদ্ভুত ব্যাপার হলো, বন্ধু রাষ্ট্র বাংলাদেশ সীমান্তে আধিপত্যবাদী আচরণ করা ভারতের সীমান্তরক্ষী বাহিনী কর্তৃক বৈরী প্রতিবেশী চীন বা পাকিস্তানের নাগরিকদের কিন্তু এভাবে ধারাবাহিকভাবে নির্বিচারে গুলি করে হত্যার ঘটনা ঘটে না। সেখানে যুদ্ধাবস্থা থাকতে পারে, বিচ্ছিন্নভাবে গোলাগুলি ও হত্যাকাণ্ডের ঘটনা ঘটতে পারে, কিন্তু বাংলাদেশের মতো একতরফা ধারাবাহিক সীমান্ত হত্যা নেই। বাংলাদেশ সীমান্তে ভারতীয় বিএসএফের ধারাবাহিক হত্যাকাণ্ড ঘটিয়ে চললেও বাংলাদেশের বিগত সরকারের দিক থেকে তেমন কোনো প্রতিবাদ জানানো হয় নাই।
হাসিনা সরকার একদিকে ভারতের একতরফাভাবে ট্রানজিট, বন্দর, বিদ্যুৎ ও জ্বালানি খাতে ব্যবহার সহ নানা ধরনের সুবিধা দিয়ে গেছে, অন্যদিকে ভারত বাংলাদেশকে সীমান্ত নদী পানি ন্যায্য হিস্যা দেয়নি এবং সীমান্ত কাঁটাতারে বেড়া দিয়ে একের পর এক বাংলাদেশি নাগরিক হত্যা করেছে। অথচ সীমান্তে বিএসএফের নিয়মিত হত্যাকাণ্ডের বিরুদ্ধে কড়া স্পষ্ট অবস্থান নেওয়া, প্রতিটি ঘটনার বিচার ও তদন্ত দাবি করা, ভারতীয় রাষ্ট্রদূতকে ডেকে এনে জবাবদিহি চাওয়া এবং প্রয়োজনে বারবার হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বিএসএফকে দ্বিপাক্ষিক আন্তর্জাতিক ইস্যুতে পরিণত করার কোনো চেষ্টাই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে করা হয়নি। আমাদের প্রত্যাশা, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতায় আসা অন্তর্বর্তী সরকার আমল থেকে এই পরিস্থিতির পরিবর্তন ঘটবে। আমরা দেখতে পাচ্ছি এই সরকার, অন্তর্বর্তী সরকার এই ঘটনার প্রতিবাদ জানিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসও বলেছেন যে এ ধরনের আমাদের সীমান্তে যারা হত্যার শিকার হচ্ছে তারা কেউ তো ভারতের জন্য কোনো হুমকি নয়। আমাদের তত্ত্বাবধায়ক সরকারের প্রথম স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন বলেছেন, আমাদের বিজিবি এখন আর সীমান্তে পিঠ প্রদর্শন করবে না। পরবর্তী স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেবও বলেছেন যে বিজিবি সীমান্তে পৃষ্ঠ প্রদর্শন করবে না, অর্থাৎ হত্যাকাণ্ডের তারা বদলা নেবে বা পাল্টা গুলি ছুড়বে, প্রতিবাদ জানাবে। আমরা মনে করি কেবল সীমান্ত হত্যা নয়, কেবল উজান থেকে পানি ছেড়ে দেয়া নয়, বাংলাদেশের উপরে ভারত যতগুলি বিষয়ে চাপ সৃষ্টি করছে প্রত্যেকটা বিষয়ে বাংলাদেশকে জরুরি ভিত্তিতে পদক্ষেপ নিতে হবে এবং ভারতের এই আগ্রাসী মনোভাবের পরিবর্তনে বা তাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। দেশ গঠনের পাশাপাশি তাদের এই প্রতিবেশী বৃহৎ শক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। যদিও ভারতের কোনো প্রতিবেশীর সাথেই তাদের বৈরী নীতির কারণে সম্পর্ক ভালো নেই। একটি রাষ্ট্র বাংলাদেশের সঙ্গে ভালো সম্পর্ক ছিল, ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচারী শেখ হাসিনার পতন এবং ভারতে আশ্রয় নেওয়ার পরও ভারত বাংলাদেশের মতো একটি রাষ্ট্রের সঙ্গে বৈরিতা না করে সুসম্পর্ক বজায় রেখে চলার নীতি গ্রহণ করতে পারত, কিন্তু তাদের এই বৈরী পররাষ্ট্রনীতির কারণে ভারত বাংলাদেশকেও তার বন্ধু রাষ্ট্র হিসেবে হারিয়েছে। ফলে এই সিদ্ধান্ত ভারতকে নিতে হবে যে তারা প্রতিবেশীর সাথে কী ধরনের সম্পর্ক হবে। তবে আমাদের পক্ষ থেকে পরিষ্কার বক্তব্য হচ্ছে, আমাদের এই প্রতিবেশীটি কখনই আমাদের প্রকৃত বন্ধু নয়। তারা বন্ধুত্বের ভান করে আমাদের অনেক ক্ষতি করেছে এ পর্যন্ত। ভবিষ্যতে আমাদের এসব বিষয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে, তাদের দাঁত ভাঙা জবাব দিতে হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।